এক ছিল রহিম। গরিব মানুষ, রাস্তায় বাদাম বেচত। তার একটা বন্ধু ছিল, বিলু নামের একটা কুকুর। বিলু সব সময় রহিমের সাথে থাকত। রোদ, বৃষ্টি, খিদে, কিছুতেই বিলু রহিমকে ছেড়ে যেত না। যেন ওই রহিমের সব। একদিন রহিম খুব অসুস্থ হয়ে পড়ল। এতটাই যে খাবার কেনার মতো অবস্থাও ছিল না। বিলু তখন খাবারের খোঁজে এদিক ওদিক ঘুরতে লাগল। মানুষের কাছে গিয়ে যেন সাহায্য চাইছে। অবশেষে একজন ভালো মানুষ রহিমের খবর পেয়ে তাকে হাসপাতালে নিয়ে যায়। রহিম ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সবাই অবাক হয়ে দেখে, একটা কুকুর কি করে বন্ধুর মতো পাশে থেকে একটা মানুষের জীবন বাঁচিয়েছিল। এই গল্পটা আমাদের শেখায়, ভালোবাসা আর বন্ধুত্ব শুধু মানুষের মধ্যেই থাকে না। পশুপাখিরাও ভালোবাসতে জানে, পাশে থাকতে জানে। তাই ওদের প্রতি দয়ালু হও।